আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো। আমি আলহামদুলিল্লাহ সুস্থ আছি। লাস্ট দুই দিন আবার ঢাকায় হালকা একটু ঠান্ডা ঠান্ডা পড়ছে, যদিও শীতের কাপড় পরার মতো ঠান্ডা ঢাকায় পড়ে না কখনোই, এরকম অবস্থা। কারণ আমি শীতের জামা কাপড় প্রতিবারই কিনি, জাস্ট কিনে জমাই রেখে দিই। আমি কিনি বলতে আপনাদের ভাইয়া শীতের কাপড় কিনতে অনেক বেশি পছন্দ করে। যাই হোক, একটু রোদে বসে বসে নুডলস খাবো, নুডলস। সকালবেলা হচ্ছে নুডলস রান্না করেছি, তো সেটাই খাবো আর কি। আর মা ছেলে আজকে সারাদিন বাসায় একা থাকবো, কারণ হচ্ছে আপনাদের ভাইয়াও একটু গ্রামের দিক গেছে, আমার দাদি শাশুড়ি অসুস্থ তাই জন্যে। তো ঠিক আছে, আমি আমার সকালের নাস্তাটা করে নিই আপনাদের সঙ্গে নিয়ে। তো লাস্ট মানে আপকামিং দুই দিন আমাদের বাসায় একা থাকতে হবে, যার কারণে দেখি কেমন লাগে একা থাকতে। তো ঠিক আছে, ভিডিওটা কন্টিনিউ করেন, লাইক দিবেন প্লিজ। আপনারা ভিডিও দেখেন কিন্তু লাইক দিতে ভুলে যান কেন জানি। একটা লাইক দিলে কি হয়, সুন্দর একটা হাত দিয়ে একটা লাইক দিয়ে দিবেন। তো ঠিক আছে। মা ছেলে একা তো কি হয়েছে, একটু রান্না বান্না তো করতেই হবে। গতকালকে রান্না করা লাগে নাই, খাবার ছিল, তারপর হচ্ছে পোলাও টোলাও কী কী জানি ছিল, সেগুলোই গরম টরম করে খাওয়া হয়েছে। আজকে রান্না করবো হচ্ছে বেগুন ভাজা, পাবদা মাছ ভুনা, আর হচ্ছে আলু দিয়ে পাবদা মাছ আর টমেটো দিয়ে রান্না করব। এখানে সব কিছু কাটাকুটি করে নিয়েছি। এখন প্রথম বেগুনটা ভেজে নিই, দেন হচ্ছে মাছটা ভুনা করব, মানে পাবদা মাছটা একটু হালকা করে রান্না করব। তো চলেন রান্নাটা করি আপনাদের সঙ্গে নিয়ে। তো প্রথমে হচ্ছে বেগুনটা ভেজে নিব। এখন তো বেগুনের সিজন, প্রচুর বেগুন পাওয়া যাবে, তাল বেগুন, তারপরে এমনি লম্বা বেগুন, এগুলো ভাজি খেতে খুবই মজা লাগে, কারণ এই টাইমে হচ্ছে প্রচুর পাওয়া যায়। আশা করছি এবার বেগুনি দিয়েই প্রপারলি বেগুনি খেতে পারবো, কারণ রোজার মধ্যে তো বেগুন মোটামুটি অ্যাভেলেবেলই থাকবে। বেগুন ভাজাটা আমাদের বাসায় মোটামুটি সবাই অনেক পছন্দ করে, বিসমিল্লাহ। তো এইটা হচ্ছে রান্নাবান্না করে দেন হচ্ছে বাবুকে আনতে যাবো স্কুলে, কাজের শেষ নাই। তারপর আলহামদুলিল্লাহ সুস্থ আছি, এটাই বা কম কিসের। তো বেগুনটা একটু বড় বড় করেই কেটে নিয়েছি, ছোট ছোট করে না কেটে। এটা ভাজতে থাকি, হতে থাক। বেগুনটা ভেজে নিয়েছি, এখন হচ্ছে মাছগুলো ভুনা করে নিব। আর মাছ ভুনার ক্ষেত্রে আমি একটু ভেজে নিই, আর পাবদা মাছ কিন্তু ছিটে পাঙাশ মাছের মতন। তো মাছগুলো ভেজে নিয়ে হালকা হালকা করে। ছেলেকে নিয়ে গিয়েছিলাম স্কুলে, আর সেখান থেকে নিয়ে আসছি। আর দুই মা ছেলে এখন চিপস খাচ্ছি। চিয়ার্স। ছেলে চিপসে ভাগ বসাচ্ছি।
অর্ধেকটা রান্না করে গিয়েছিলাম, আর বাকি অর্ধেকটা হচ্ছে ছেলেকে নিয়ে এসে করেছি। কারণ হচ্ছে বাসায় মরিচ ছিল না, কাঁচা মরিচ ছিল না, বেগুন ভাজতে তো মরিচ দিতে হবে। তো এখানে এদিকে হচ্ছে মরিচ টরিচ এনেছি, মাছটা ভেজে তুলে ফেলেছি। এখন মরিচে বেগুনে হচ্ছে মরিচ পেঁয়াজটা ভাজা দিব, আর হচ্ছে এই মরিচ পেঁয়াজের ভিতরেই আমি মশলা দিয়ে মাছটা রান্না করে নেব। মরিচ পেঁয়াজ দিয়ে দিয়েছি বেগুনের ভিতরে, আর এই মশলা দিব হচ্ছে মাছের ভিতরে। এখানে সব আছে, আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, এরপর হচ্ছে লবণ হলুদ জিরা ধনিয়া সব অল্প অল্প করে আছে। আমার সব মাছই খেতে অনেক ভালো লাগে, তবে পাবদা মাছটা কিন্তু অনেক পছন্দের একটা মাছ আমার। কাটা কম, খেতেও মজা। আগে ভাবতাম পাঙ্গাস মাছ হচ্ছে পাবদা মাছের বড় সাইজ, মানে পাবদা মাছ বড় হয়ে পাঙ্গাস মাছ হয়। তো যাই হোক, মশলাগুলো কষিয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন। আলুটা একটু কষিয়ে নিব। আলু দিয়েছি কারণ ছেলে আলু দিয়ে খেতে পারবে। প্রপারলি হচ্ছে কষিয়ে নেব। আলু কষানো হয়ে গেলে একটু মশ পানি দিয়ে দিব। সিদ্ধর জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। আস্তে আস্তে রান্নাটা কমপ্লিট করি। আলুটা মোটামুটি কষানো হয়ে গেছে। এখন হচ্ছে টমেটো দিব বেশি করে। এখন তো টমেটো সিজন, সব কিছুতে একটু বাড়িয়ে বাড়িয়ে টমেটো খাওয়াও ভালো, খেতেও মজা লাগে, আর ভিটামিন সি তো আছেই তার সাথে। আর আমি হচ্ছে ভেজিটেবলটা বেশি পছন্দ করি ভাতের তুলনায়, এই জন্য শাকসবজি আমার একটা না একটা থাকবেই। আজ কিছুদিন শাক খাওয়া হচ্ছে না, দেখি কালকে কি শাক খেতে পারি। বিকালবেলা কিনে নিয়ে আসতে হবে শাক। কষানো হয়ে গেছে আলু টমেটো সবকিছু, এখন ঝোলের পানিটা দিয়ে দিব। আর এটা কিন্তু একদমই শুকনা করবো না, যেহেতু আজকে সব তরকারি একটু শুকনা শুকনাই আছে, বেগুন ভাজা আরও লেফট ওভার তরকারি আছে, সেগুলো শুকনাই, মানে এরকম ঝোল টাইপের তরকারি না হলে আমরা খেতে পারি না। তো এটা জাল হোক, এরপর হচ্ছে জাল ওঠার পর মাছগুলো দিয়ে দিব। মাছগুলো একটু জাল হোক। অনেকে মটরশুঁটি ব্যবহার করে, কিন্তু মটরশুঁটি দিলে আবার আমার ছেলে খেতে চায় না, যার কারণে মটরশুঁটিটা দিতে পারিনি। পাবদা মাছের সাথে মটরশুঁটি দিয়ে রান্না করলেও খুব মজা লাগে। একটু জাল হোক।
একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এখনই তো সিজন না, সিজনের শেষের দিকে বেশি বেশি টমেটো ধনিয়া পাতা দিয়ে তরকারি রান্না করা, এরপর হচ্ছে টমেটো সালাদ খাওয়া, এরপর তো আর এত ফ্রেশ টমেটো পাওয়াও যাবে না। বেশি বেশি গ্রিন ভেজিটেবল খাওয়া দরকার সবারই, এতে শরীরটাও হাইড্রেট থাকে। মা ছেলের খাবার নিয়ে বসছি, বেগুন ভাজা, মাছের তরকারি। এখন ছেলেকে একটু খাইয়ে দিব, দেন হচ্ছে আমি খেয়ে নিব। আচ্ছা আব্বু, তুমি বেগুন ভাজা দিয়ে খাবে? তুমি কি একা খাবে না খাওয়াই দিব? তাড়াতাড়ি এসো, রাগ করছে। তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি এসো। তো ঠিক আছে, আমরা খেয়ে নিই। সকালে রুটির জন্য একটা ভাজি করে রেখে দিচ্ছি। আলু ভাজা দিয়ে রুটি খেতে তো ভালোই লাগবে, যেহেতু কালকে অফ ডে আছে, আলু ভাজা করে রেখে দিই। হুম,
ছেলেকে সন্ধ্যার সময় পড়তে বসিয়েছি। সন্ধ্যার সময় পড়তে বসার ট্রেন্ডটা আসলে আস্তে আস্তে কেন জানি উঠেই যাচ্ছে। আমাদের সময় তো একদম আসর থেকে আমাদের বাপ মা হচ্ছে রেডি করা দিত, সন্ধ্যার সময় বেশ জোরালোভাবে পড়াশোনা করতে হবে। এখনকার ছেলেমেয়েরা কেন জানি ওভাবে রুটিন করে পড়তেই বসে না। তো এই ছিল আমার মা ছেলের একটা ছোট্ট ব্লগ, সারাদিনের টুকিটাকি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। এর মাঝে হচ্ছে বিকালে নাস্তাও করেছি, নাস্তা টাস্তা করে এখন হচ্ছে বাবুকে নিয়ে পড়তে বসেছি আর কি। এরপর দেখি একটু রুটি করতে হবে কালকে সকালের জন্য। এই তো সারাদিনের টুকিটাকি। আচ্ছা, আজকের মতো বিদায় নিই, আল্লাহ হাফিজ।